Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। ডিজাইন প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিব পরপর তিনটা। আমি চুলের অংশের কাজ আগে করে নিব। এরপর চলে যাব দ্বিতীয় নাম্বার লাইনে। দ্বিতীয় নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, বাড়িয়ে পরপর তিনটা ঘর দেব। এরপরে ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব পাঁচটা। দুই নাম্বার লাইনে মোট ঘর করে নিচ্ছি পাঁচটা। দর্শক, কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টসে রিপ্লাই দিয়ে যাব। এরপর তিন নাম্বার লাইন, তিন নাম্বার লাইনে লাল কালারের সুতো নিব। লাল কালারের সুতো নিয়ে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানের পাঁচটা ঘর দিব এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব সাতটা। পরপর ঘর নিয়ে নিচ্ছি সাতটা। এরপর চলে যাব চার নম্বর লাইনে। চার নম্বর লাইনেও বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, কালো সুতো নিয়ে নিব। চার নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, মাঝখানে সাতটা ঘর বসিয়ে দিব এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে চার নম্বর লাইনে মোট ঘর নিব নয়টা। চার নম্বর লাইনে পরপর ঘর করে নিচ্ছি নয়টা। দর্শক, যেখানে বুঝতে সমস্যা হবে লাইন বাই লাইন বলবেন, আমি সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে দিলে আমি তার উত্তর দিয়ে দিব। এরপর হচ্ছে পাঁচ নম্বর লাইন। পাঁচ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব চারটা। এরপর তিনটা ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব চারটা। এরপর ছয় নম্বর লাইন। ছয় নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব দুইটা। এরপর মাঝখান থেকে সাতটা ঘর বাদ দিয়ে আবারও ডান দিক থেকে ঘর নিব দুইটা। এরপর সাত নম্বর ঘর, সাত নম্বর ঘরে বাম দিক থেকে দুইটা ঘর লেবেল সমান রেখে দুইটা ঘর নিব। এরপর 7 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিলাম দুইটা। 8 নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর করলাম একটা। এরপর ডান পাশে 7 নম্বর লাইনে চলে যাব। ডান পাশে 7 নম্বর লাইনে গিয়ে ডান দিকে লেবেল সমান রেখে ঘর করব দুইটা। 8 নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর করব একটা। এরপর 9 নম্বর লাইন। এরপর 9 নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। 10 নম্বর লাইনেও বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। ডান দিক থেকেও তাই 9 নম্বর লাইনের ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে একটা ঘর নিব। 10 নম্বর লাইনেও ডান দিক থেকে একটা ঘর বাদ দিয়ে একটা ঘর নিব। এরপর চলে যাব 5 নম্বর লাইনের মাঝখানে গ্যাপ ঘরে তিনটা ঘর বসাবো। 6 নম্বর লাইনে পুরোপুরি গ্যাপ ঘর দিয়ে দিব। এরপর চলে যাব 7 নম্বর লাইনে। ওপর থেকে 7 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর দিব, দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ দিয়ে তিনটা ঘর নিব। তিনটা ঘর নেওয়ার পরে একটা ঘর গ্যাপ দিয়ে আবার একটা ঘর নিব। এরপর 8 নম্বর লাইন, 8 নম্বর লাইনে ঘর নিয়ে নিব পুরোটা। এরপর 9 নম্বর লাইন, 9 নম্বর লাইনে বামের ও ডানের লেবেল সমান থাকবে এবং বাম দিক থেকে তিনটা ঘর হয়ে 4 নম্বর ঘর গ্যাপ যাবে। এরপর ঘিয়া কালারের সুতোর লাইন বাই লাইন বলবো। ঘিয়া কালারের সুতোর, এবার ঘিয়া কালারের সুতোর নাম্বার লাইন থেকে বলতেছি। এরপর ঘিয়া কালারের সুতোর 6 নম্বর লাইনে যাব, গিয়ে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিব এবং ডান দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব মোট 5টা। এরপর ঘিয়া কালারের সুতোর 7 নম্বর লাইন, 7 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর করে নিব দুইটা। এরপর 8 নম্বর লাইন, ঘিয়া কালারের সুতোর 8 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো, বাড়িয়ে পরপর ঘর করে নিব তিনটা।
এরপর কালো কালারের সুতো নিয়ে ঘিয়া কালারের সুতোর লাস্টের দিকে দ্বিতীয় নম্বর লাইনে পরপর ঘর করে নিব তিনটা। ঘিয়া কালারের একদম লাস্টের ঘরে ঘর করে নিব একটা ডান পাশ থেকে। এরপর কানের অংশে একটা লাল সুতো দিয়ে করলাম, বাম পাশে ও ডান পাশে একটা নিলাম এবং ঠোঁটের অংশে লাল সুতো দিয়ে কাজ করে নিলাম। এরপর ঘিয়া কালারের লাস্টের লাইনে বাম দিক থেকে ঘর করে নিব দুইটা। এরপর লাল কালার সুতোর দ্বিতীয় নম্বর লাইনে বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর করব পাঁচটা। 6 নম্বর ঘর গ্যাপ দিয়ে আবার ঘর নিব দুইটা। এরপর লাল কালারের সুতোর 3 নম্বর লাইন, 3 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে পরপর ঘর নিব তিনটা। এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিব একটা। এরপর লাল কালারের সুতোর 4 নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। এরপর দুইটা ঘর গ্যাপ দিয়ে একটা ঘর নিব। এরপর 5 নম্বর লাইন, বাম দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর নিব পাঁচটা। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর বাড়াবো, বাড়িয়ে এবং ডান দিক থেকে দুইটা ঘর বাড়িয়ে মোট ঘর নিব 8টা। এরপর 7 নম্বর লাইন, বাম দিক থেকে একটা ঘর বাড়বে এবং ডান দিক থেকে একটা ঘর বেড়ে পরপর ঘর হবে 10টা। এরপর চলে যাব 8 নম্বর লাইনে। 7 নম্বর লাইনে ঘর করে নিলাম পরপর 10টা। এরপর চলে যাব 8 নম্বর লাইনে। 8 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়বে এবং ডান দিক থেকেও একটা ঘর বেড়ে মোট ঘর হবে 12টা। এরপর চলে যাব 9 নম্বর লাইনে। 9 নম্বর লাইনেও বাম দিক থেকে একটা ঘর বাড়বে এবং ডান দিক থেকে একটা ঘর বেড়ে মোট ঘর হবে 14টা। পরপর ঘর করে নিচ্ছি 14টা। এরপরে চলে যাব 10 নম্বর লাইনে। 10 নম্বর লাইনে গিয়ে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়ে 10 নম্বর লাইনে ঘর নিব মোট 16টা।
দর্শক, যদি কোথাও বুঝতে না পারেন অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টস করবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং শেয়ার করবেন। এরপর 11 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়বে, মাঝখানের ঘরগুলো বসে যাবে এবং ডান দিক থেকে একটা ঘর বেড়ে মোট ঘর হবে পরপর 11 নম্বর লাইনে 18টা। এরপর 12 নম্বর লাইনে চলে যাব। 12 নম্বর লাইনে গিয়ে বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়ে মোট 12 নম্বর লাইনে ঘর করে নেব 20টা। 12 নম্বর লাইনের কাজ করতেছি আমি, বাম দিক থেকে একটা ঘর বাড়ালাম। 12 নম্বর লাইনে ঘর করে নিয়েছিলাম মোট 20টা। এরপর 13 নম্বর লাইন, 13 নম্বর লাইনেও বাম দিক থেকে একটা ঘর বাড়বে এবং ডান দিক থেকেও একটা ঘর বাড়বে, বেড়ে 13 নম্বর লাইনে মোট ঘর হবে 22টা। আর 13 নম্বর লাইনের মাধ্যমে জামার কাজটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে চলে যাব দুই পাশের হাতের কাজে। এরকম আরও পুতুলের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এরপর ঘিয়া কালারের সুতো নিব, নিয়ে উপরের লাইনে চলে যাব। উপরের লাইনে গিয়ে এর মধ্য দিয়ে আমার লাল কালারের কাজ করা শেষ হয়ে গেল। এরপর চলে যাব হাতের কাজে। হাতের জন্য চলে যাব লাল কালারের 3 নম্বর লাইনে। 3 নম্বর লাইনের বাম দিক থেকে লাল কালারের সুতোর 3 নম্বর লাইনের বাম দিক থেকে ঘর করে নিলাম 3টা। 4 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর করে নিলাম 3টা। এরপর লাল কালারের 5 নম্বর ঘরে বাম দিক থেকে 2টা ঘর গ্যাপ দিয়ে ঘর নিয়ে নিয়েছি 2টা। এরপর ডান পাশে 3 নম্বর ঘরে ঘর নিয়ে নিয়েছি 2টা। 3 নম্বর ঘরে একটা ঘর গ্যাপ দিয়ে ঘর নিয়ে নিয়েছি 3টা। এরপর 4 নম্বর ঘরে 2টা ঘর গ্যাপ দিয়ে ঘর নিয়ে নিয়েছি 2টা। এরপর ভেতরে যে অংশটুকু গ্যাপ ছিল সেই গ্যাপটা কালো সুতো দিয়ে পূর্ণ করে দিব।
এরপর আবারও লাল কালারের সুতো নিব। ঘিয়া কালারের সুতোর লাস্টের ঘরে বাম দিক থেকে একটা ঘর নিব। এরপর বাম দিক থেকে লেবেল সমান রেখে ঘর নিব পরপর দুইটা। এরপর ডান পাশে ঘিয়া কালারের সুতোর লাস্ট লাইনে ডান পাশ থেকে ঘর নিলাম একটা। এরপর লাস্ট লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে পরপর ঘর করে নিব দুইটা। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।